ভয়াবহ অগ্নিকাণ্ডে গুরুতর আহত হলেন একই পরিবারের তিনজন। শনিবার গভীর রাতে মালদা রতুয়া 2 নম্বর ব্লকের সম্বলপুর হরিপুর এক বোবা দিন মজুরের বাড়িতে হঠাৎই আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। পরিবারের লোকজনের চিৎকারে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা, এলাকাবাসী এবং দমকলের একটি ইঞ্জিনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিন্তু ততক্ষণে পুরো বাড়ি পুড়ে ছাই। বাড়ির কর্তা নাসির উদ্দিন, তার স্ত্রী রোজিনা বিবি এবং 2.5 বছরের মেয়ে জামিলা খাতুন গুরুতর আহত হয়। তিনজনকেই রাতের বেলায় মালদা মেডিকেল কলেজে হাসপাতালে পাঠানো হয়। সন্তান সম্ভবা স্ত্রী রোজিনা খাতুনের অবস্থা খুবই আশঙ্কাজনক। অসহায় পরিবারের পাশে দাঁড়ান স্থানীয় জেলা পরিষদের মেম্বার মাসুদুর রহমান এবং রতুয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রফিকুল হক। তারা পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস দেন। তবে ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়।
এরকম ওর বাবা মা কেউ নেই, কিন্তু আমরা চাইছি যে কোনো দিক থেকে, গভর্নমেন্ট থেকে বা যে কোনো কোম্পানি থেকে, যে কোনো মানুষ থেকে, যে কোনো সমাজ থেকে তাদেরকে একটু সেবা দেওয়া হোক বা দান কালেকশন বা বিভিন্ন রকম সহযোগিতার হাত চাইছি, আর সে লোকগুলোকে উদ্ধার করা হোক।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
আমরা রাত্রে প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসেছিল, যথাযথ প্রশাসন দেখে গেছে বা আমরাকে বলে গেছে আমাদের যতটুকু সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো।
যে হরিপুর গোষ্ঠীপাড়ায়, মানে পশ্চিমপাড়ার গোষ্ঠীপাড়ায় আমার জেডপি জুডিকশন এরিয়াতে বোবা মোহাম্মদ নাসির উদ্দিনের বাড়িটা পুড়ে গেছে এবং তারা পরিবারের তিনজন সদস্য, তার মিসেস প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট অবস্থায় তার মিসেসও পুড়েছে। তারা এখন অলরেডি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমাদের এখানকার টোটাল মানে সমাজের মানুষেরা তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। আর একটাই কথা আমি বারবার বলবো যে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি অনেক উন্নয়ন করেছেন, কিন্তু রতুয়া বিশেষ করে পুখুরিয়া থানার আন্ডারে আমি ওনাকে অনুরোধ করবো এই মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে, যে একটা দমকল তথা ফায়ার ব্রিগেড যদি রতুয়ার মাটিতে হয়, আমরা এলাকার মানুষ খুব উপকৃত হব। এবং আমি যা দেখেছি বা যতটুকু জানতে পারলাম এলাকায় এসে যে না, এখানে অনেক এনার কিছু নেই, ইনি খুব গরিব মানুষ এবং এলাকায় দিনমজুর হিসাবে কাজ করতো, জমি জায়গা কিছু নেই, বাড়ি ঘর কিছু নেই, দুটো রুম টোটাল পুরো ছাই হয়ে গেছে এবং মানে পশু এবং খাবারের জিনিস এবং মানে পরার জিনিস কিছুই নেই, আসবাবপত্র কিছুই নেই।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.